আমাদের আইন ব্যবস্থা হিসেবে কেউ যদি কোনো অপরাধ করে তাহলে আইন তাকে তার উপযুক্ত শাস্তি দেয়। কিন্তু কিছু ঘটনা এমনও আছে যেখানে জঘন্যতম অপরাধ করার পরও অপরাধী উপযুক্ত শাস্তি পায়নি। আজকের ঘটনা অরুণা শানবাগ নামের এমন এক মহিলার সত্য ঘটনা যে এতটাই কষ্টে নিজের জীবন কাটাচ্ছিল যে তার পরিচিতরা কোর্টে তার icchamrityu দাবি করে। এই ঘটনায় আমরা যেমন একটা জঘন্যতম অপরাধ দেখতে পেয়েছিলাম, ঠিক সেই রকমই এই ঘটনা মানবিকতারও এমন এক উদাহরণ হয়ে দাঁড়িয়েছিল যা আজও লোকেরা ভোলেনি। তাহলে আসুন আজকের ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে আমরাও আপনাদের জন্য আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। 1 জুন 1948 সালে অরুণা শানবাগের জন্ম হয়। অরুণা শানবাগ কর্ণাটকার একটা ছোট্ট গ্রাম হালদিপুরে নিজের মা বাবা আর ভাই বোনদের সাথে থাকত। অরুণা ছাড়া তার 6টা ভাই আর 3টে বোন ছিল, আর অরুণা তাদের অষ্টম সন্তান ছিল। অরুণার 10 বছর বয়সে তার বাবার মৃত্যু হয়। বাবার মৃত্যুর পর তার দাদারা কোনোভাবে সংসার চালায়। অরুণা ছোটবেলার থেকেই পড়াশোনা করতে খুব ভালোবাসত, আর সে সত্যি পড়াশোনায় খুব ভালো ছিল। ছোটবেলায় যখন তাদের বই কেনার টাকা থাকত না, তখন অরুণা অন্যদের থেকে বই চেয়ে পড়াশোনা করত। 1960-এর দশকে খুঁজলে এরকম অনেক কম মেয়ে পাওয়া যেত যারা প্রাথমিক শিক্ষার পর উচ্চশিক্ষা চালিয়ে যেত। কিন্তু অরুণা নিজের পড়াশোনা নিয়ে মেতে থাকে। তার মধ্যে পড়াশোনা করে নিজেকে প্রতিষ্ঠিত করার ইচ্ছে ছোটবেলা থেকেই ছিল। সে সবসময় নিজের মাকে বলতো, আমি পড়াশোনা করে একদিন খুব বড় হব। নিজের স্কুলের পড়াশোনা সম্পূর্ণ করে 1965 সালে অরুণা উচ্চশিক্ষার জন্য শহরে যাওয়ার পরিকল্পনা করে, আর সেই হালদিপুর গ্রামের প্রথম মেয়ে হয়ে দাঁড়ায় যে শহরে গিয়ে পড়াশোনা করছিল। আপনারা আন্দাজ করতে পারেন, 1960-এর দশকে একটা মেয়েকে নিজের গ্রাম ছেড়ে শহরে যাওয়ার জন্য সমাজের থেকে কত বাধা, কত কথা শুনতে হয়েছিল। তাকে হয়তো কত লড়াই করতে হয়েছিল নিজের স্বপ্ন পূরণ করতে। কারণ সেই সময় এমন ছিল যে শহরে যাওয়ার কথা তো দূর, মেয়েদের কোনো স্বপ্ন দেখারও অধিকার ছিল না। অরুণার স্বপ্ন ছিল পড়াশোনা করে সে একদিন ডাক্তার হবে।
কিন্তু টাকা পয়সার অভাবে সে ডাক্তারি ছেড়ে নার্সিংয়ের পড়াশোনা করার সিদ্ধান্ত নেয়। অরুণা নিজের এক দূর সম্পর্কের ভাইয়ের সাথে মুম্বাই চলে আসে, যেখানে কিছুদিনের মধ্যেই সে কিং এডওয়ার্ড মেমোরিয়াল হসপিটাল থেকে নিজের নার্সিংয়ের পড়াশোনা সম্পূর্ণ করে আর সেই হাসপাতালেই নার্স হিসেবে কাজ করা শুরু করে। সে হাসপাতালেই নার্সিং হোস্টেলে থাকত। গ্রাম থেকে মুম্বাই আসার পর অরুণা অনেক কনফিডেন্ট হয়ে গেছিল। সে নিজেকে পুরোপুরি গ্রামের মেয়ে থেকে শহরের মেয়েদের মতো পাল্টে ফেলেছিল। তার থাকা, খাওয়া, পোশাক সব কিছুই শহরের মেয়েদের মতন হয়ে গেছিল। চাকরির পরে খালি সময় সে গান শুনত, সিনেমা দেখতে যেত, রান্না করত। সে যা টাকা রোজগার করত তার থেকে অনেকটাই সে নিজের মায়ের কাছে পাঠিয়ে দিত সংসার চালানোর জন্য। তার জীবন বেশ ভালো কাটছিল। এরপর অরুণার জীবনে আরেকটা খুশির খবর এলো। কিং এডওয়ার্ড মেমোরিয়াল হাসপাতালের একটা ডাক্তারের সাথে অরুণা প্রেম সম্পর্কে জড়িয়ে পড়ল আর কিছুদিনের মধ্যেই তারা এঙ্গেজমেন্ট করে ফেলল। কিন্তু তাও অরুণার বাড়ির লোকেরা এই এঙ্গেজমেন্ট নিয়ে খুশি ছিল না, কারণ সেই ডাক্তার অন্য কাস্টের ছিল। অরুণা জানত সে নিজের পরিবারকে এই বিয়ের জন্য রাজি করে ফেলবে, তাই সে নিজের বিয়ের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে। তারপর 27শে নভেম্বর 1973 সালে সেই কালো রাতটা আসে যা অরুণার সুখী জীবনে গ্রহণ লাগিয়ে দেয়। সেই রাত অরুণা হাসপাতালের বেসমেন্টে নিজের ইউনিফর্ম চেঞ্জ করতে যায়, কিন্তু সে জানত না সেই বেসমেন্টেই লুকিয়ে বসে আছে কেইএম হাসপাতালের ডগ রিসার্চ ল্যাবরেটরির গ্রুপ ডি কর্মী সোহন লাল বাল্মীকি। অরুণা যখন নিজের কাপড় চেঞ্জ করছিল, ঠিক সেই সময় সোহন লাল বাল্মীকি কুকুরকে বাঁধার চেন দিয়ে পেছন থেকে অরুণার গলা জড়িয়ে ধরে। সে অরুণার সাথে মারপিট করে, অরুণাকে মাটিতে ফেলে তার সাথে অ্যানালি রেপ করে, কারণ সেই সময় অরুণার পিরিয়ডস চলছিল। সে অরুণার গলায় চেনটাকে এত জোরে টেনে ধরে যে অরুণার ব্রেনে অক্সিজেন আর রক্ত সঞ্চার করার ভেনগুলো ফেটে যায়। অরুণা কোমায় চলে যায়। এত সব কিছু করার পরও সোহন লাল অজ্ঞান পড়ে থাকা অরুণার ঘড়ি, সোনার চেন, কানের দুল সব কিছু নিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
নার্স হয়ে অরুণা নিজের চাকরি জীবনে হয়তো অনেক প্রাণ বাঁচিয়েছিল, কিন্তু আজ তার প্রাণ বাঁচানোর মতো কেউ ছিল না। অরুণা সারা রাত সেই অবস্থায় বেসমেন্টে পড়ে থাকে। সকালে প্রায় 7টা নাগাদ হাসপাতালের এক কর্মী বেসমেন্টে গিয়ে অজ্ঞান পড়ে থাকা অরুণাকে দেখতে পায়। সঙ্গে সঙ্গে তাকে কেইএম হাসপাতালেই ভর্তি করা হয়। অরুণা কোমা চলে গেছিল। সে নিজের দেখার আর শোনার ক্ষমতা হারিয়ে ফেলেছিল। তার পুরো শরীর প্যারালাইজড হয়ে গেছিল। ঘটনার একদিন পর, মানে 28শে নভেম্বর, সোহনলাল পুলিশের হাতে ধরা পড়ে। তাকে এই জঘন্য অপরাধের কথা জিজ্ঞাসা করাতে সে জানায় সে অরুণার থেকে প্রতিশোধ নিতে চাইত। কেইএম হাসপাতালে ডগ রিসার্চ ল্যাবরেটরিতে কুকুরদের খাওয়ানোর জন্য যেই মাটন আসত, সোহনলাল সেই মাটনগুলো কুকুরকে না দিয়ে বাজারে বিক্রি করে দিত। এছাড়া সে নিজের কোনো কাজই ঠিকভাবে করত না। সে নিজের ডিউটিতেও ঠিকভাবে আসত না। কাজের দিকে সোহনলালের অবহেলা দেখে অরুণা তাকে বহুবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। উল্টো সোহনলাল তাকে ধমকে ভয় পাওয়ানোর চেষ্টা করে। কোনো উপায় না দেখে অরুণা হসপিটাল ম্যানেজমেন্টের কাছে সোহনলালের কমপ্লেন্ট করে। অরুণার কমপ্লেন্ট করার পর থেকেই সোহনলাল তার থেকে প্রতিশোধ নেওয়ার অপেক্ষায় ছিল। আর কমপ্লেন করার 5 দিন পরেই, মানে 27শে নভেম্বর, সে বেসমেন্টে অরুণার থেকে প্রতিশোধ নেয়। আপনারা সবাই হয়তো ভাবছেন সোহনলালের এই জঘন্য অপরাধের জন্য সে নিশ্চয়ই মৃত্যুদণ্ড পেয়েছে, বা কম করে যাবজ্জীবন শাস্তি তো নিশ্চয়ই হয়েছে হবে। আপনারা যদি তা ভেবে থাকেন তাহলে আপনারা ভুল ভাবছেন, কারণ সোহনলালকে শুধু অরুণার সাথে মারপিট আর চুরির জন্য দোষী সাব্যস্ত করা হয়। তার সাথে রেপ বা অ্যানালি রেপের কোনো ঘটনাই পুলিশের চার্জশিটে ছিল না। তাই সোহনলালের শুধু 7 বছরের জেল হয়। কেইএম হসপিটাল ম্যানেজমেন্ট অরুণার সাথে রেপের কথা পুলিশের থেকে লুকিয়েছিল, কারণ তাদের ধারণা ছিল অরুণা কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে। তাই যদি রেপের কথা পুলিশের কাছে উল্লেখ করা হতো তাহলে হয়তো অরুণার বিয়ে ভেঙে যেতে পারত। তাই অরুণার ভালো চেয়ে হসপিটাল পুলিশকে রেপের ব্যাপারে কিছুই জানায় না। যদি পুলিশের চার্জশিটে রেপের উল্লেখ থাকত তাহলে সোহনলালের যাবজ্জীবন শাস্তি নিশ্চয়ই হতো।
ঘটনার পরের থেকেই অরুণা আর কোনো দিন বিছনার থেকে উঠতে পারল না। একটা চঞ্চল হাসি খুশি মেয়ে একটা জ্যান্ত লাশ হয়ে থেকে গেছিল। শুরু শুরুতে অরুণার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনরা তার খোঁজ খবর নিতে হাসপাতালে আসত, কিন্তু কিছুদিন পর থেকেই তাও বন্ধ হয়ে গেল। যেই ডাক্তারের সাথে অরুণার বিয়ে হওয়ার কথা ছিল, সে অরুণাকে তার অবস্থায় ছেড়ে চলে যায়। অরুণার সব আপনরা তাকে ছেড়ে চলে গেছিল, কিন্তু এই খারাপ সময়ে শুধুমাত্র কেইএম হাসপাতাল আর তার স্টাফরা অরুণাকে ভোলে না। সেখানকার ডাক্তার, নার্স আর সব স্টাফরা অরুণার খুব যত্ন করত। অরুণার অবস্থা এতটাই খারাপ ছিল যে সে সাধারণ খাবার অবধি খেতে পারত না। তাই তার খাবার আগে ভালো করে চটকে নরম করে নেওয়া হতো, তারপর আস্তে আস্তে তাকে খাওয়ানো হতো। কেইএম হাসপাতাল অরুণার চিকিৎসা করার জন্য কোনো টাকা পয়সা পেত না, কিন্তু তাও তারা নিঃস্বার্থভাবে অরুণার যত্ন করতে থাকে। তারা সবাই মিলে অরুণাকে খাওয়াতো, স্নান করাতো, ওষুধ দিত, তার সব কাজ করত। কোমায় থাকা রোগীদের এক জায়গায় শুয়ে থাকতে থাকতে পিঠে ঘা হয়ে যায়, কিন্তু অরুণার সাথে তা হয় না। আর তার একমাত্র কারণ ছিল কেইএম হসপিটালের নার্সদের যত্ন। কেউ অরুণাকে গল্প শোনাত, আবার কেউ তাকে জোর করে হাসানোর চেষ্টা করত। এমনকি প্রতি বছর 1 জুন অরুণার বার্থডেও সেলিব্রেট করা হতো। ওখানকার নার্সরা বলতো, অরুণা আমাদের মধ্যেই একজন, আমরা মায়ের মতন অরুণার সেবা করে যাব। তারা জানায়, লোকেরা মনে করে অরুণা আমাদের কথা বোঝে না, কিন্তু বহুবার এই রকম হয়েছে যে আমাদের কথা শুনতে শুনতে অরুণার চোখ দিয়ে জল গড়িয়ে পড়েছে। যখনই সে কেঁদে ফেলত, আমরা সব নার্স একসাথে হয়ে অরুণাকে জড়িয়ে ধরতাম। আমরা তাকে সাহস যোগাতাম যে পৃথিবীতে কেউ তোমার সাথে থাকুক বা না থাকুক, আমরা সবাই তোমার সাথে আছি। অরুণার সাথে এই ঘটনা ঘটে যাওয়ার বহু বছর পরও অরুণা পুরুষদের আওয়াজ শুনলেই ভয় পেয়ে যেত, মুখ দিয়ে নানান রকম আওয়াজ করতে থাকত। তখন আমরা সব নার্স এসে অরুণাকে শান্ত করতাম।
এত বছরে কেইএম হাসপাতাল থেকে অনেক পুরনো লোক গেল, নতুন লোক আসলো, কিন্তু অরুণার যত্নে কোনো দিন কোনো ত্রুটি হয়নি। এই অবস্থায় কেইএম হাসপাতালে প্রায় 7 বছর থাকার পর বম্বে মিউনিসিপ্যাল কর্পোরেশন দুবার অরুণাকে হাসপাতাল থেকে শুধু এটা বলে বের করে দেওয়ার চেষ্টা করে যে তার জন্য 7 বছর ধরে একটা বেড দখল হয়ে রয়েছে, যার কারণে অনেক রোগী বেড পাচ্ছে না। এই কথা জানাজানি হওয়াতে কেইএম হাসপাতালের সব নার্সরা স্ট্রাইকে চলে যায়, যার কারণে হাসপাতালে এমন এক পরিস্থিতি হয় যে বাধ্য হয়ে বম্বে মিউনিসিপ্যাল কর্পোরেশনকে অরুণাকে হাসপাতাল থেকে বের করে দেওয়ার পরিকল্পনার থেকে পিছিয়ে আসতে হয়। এদিকে মাত্র 7 বছর জেল কাটানোর পর সোহনলাল জেল থেকে ছাড়া পেয়ে যায়। অরুণার এক বান্ধবী পিঙ্কি বিরানি, যে একজন জার্নালিস্ট আর হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট ছিল, সে সোহনলালকে খোঁজার অনেক চেষ্টা করে, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। বলা হয় যে সোহনলাল নিজের নাম পাল্টে দিল্লিতে কোনো হাসপাতালে কাজ করছিল। সোহনলাল বাল্মীকিকে খোঁজা এই জন্যেও কঠিন ছিল, কারণ পুলিশের ফাইলে সোহনলালের কোনো ছবি ছিল না। আবার কিছু নিউজ চ্যানেলে এইটাও দাবি করা হয় যে সোহনলালের এইডসের কারণে মৃত্যু হয়ে গেছে। 2009 সালে অরুণার এই অসহায় পরিস্থিতি দেখে তার বান্ধবী পিঙ্কি বিরানি কোর্টে অরুণার icchamrityu র জন্য একটা পিটিশন ফাইল করে। পিটিশনে বলা হয় অরুণা একটা জ্যান্ত লাশের মতন বেঁচে আছে, হসপিটাল ছাড়া তার খোঁজ খবর নেওয়ারও কোনো লোক নেই। যেই লাইফ সাপোর্ট সিস্টেম দিয়ে জোর করে অরুণাকে বাঁচিয়ে রাখা হয়েছে, যদি তা বন্ধ করে দেওয়া হয় তাহলে অরুণাকে এই কষ্ট আর বেদনার থেকে মুক্তি দেওয়া যেতে পারে। এই পিটিশন ফাইল হওয়ার পর কেইএম হাসপাতালের সব স্টাফ এই পিটিশনের বিরুদ্ধে দাঁড়িয়ে পড়ে। তারা কোর্টকে জানায়, আমরা গত 36 বছর ধরে অরুণাকে নিঃস্বার্থভাবে একটা বাচ্চার মতন যত্ন করে এসেছি, আর সে যতদিন বেঁচে থাকবে আমরা ঠিক এইভাবেই তার যত্ন করে যাব।
তার icchamrityu র দাবি আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। তারপর 17ই ডিসেম্বর 2010 সালে কোর্ট পিঙ্কি ভিরানির পিটিশন অ্যাকসেপ্ট করে নেয় আর অরুণার স্বাস্থ্য আর চিকিৎসাকে ভালোভাবে বোঝার জন্য তিনটে ডাক্তারের একটা প্যানেল বানানো হয়। এই ডাক্তাররা অরুণার বিভিন্ন পরীক্ষা করে কোর্টকে জানায়, অরুণা প্যারালাইজড, কিন্তু তার ব্রেন এখনো বেঁচে আছে। সে সময় মতন খাবার আর ওষুধও খাচ্ছে, আর সে নিজের মতো করে আমাদের প্রশ্নের জবাবও দেওয়ার চেষ্টা করেছে। এরপর 7 মার্চ 2011 সালে কোর্ট নিজের রায় শোনায়। বলা হয়, পেশেন্টের লাইফ সাপোর্ট বন্ধ করার নির্ণয় শুধু পেশেন্টের মা বাবা, স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন বা কাছের বন্ধু বান্ধব নিতে পারে, আর তাও কোর্ট আর ডাক্তার থেকে অনুমতি নেওয়ার পর। সুপ্রিম কোর্ট জানায়, অরুণার সাথে এই ঘটনার পর তার মা বাবা, আত্মীয় স্বজন বা কোনো বন্ধু বান্ধবী তার সাহায্যের জন্য এগিয়ে আসেনি। অরুণা গত 36 বছর ধরে কেইএম হাসপাতালেই একই অবস্থায় শুয়ে আছে, আর কেইএম হাসপাতাল খুব যত্ন করে তার চিকিৎসা চালিয়ে যাচ্ছে। এই 36 বছরে কেইএম হাসপাতালই তার আসল বন্ধু। তাই অরুণার সাথে কি করা হবে তা ঠিক করার অধিকার একমাত্র কেইএম হাসপাতালেরই আছে, নাকি পিঙ্কি ভিরানির। যেহেতু কেইএম হাসপাতালের কর্মীরা চাইত যে অরুণা তাদের সাথেই এইভাবেই বেঁচে থাকুক, তাই পিঙ্কি ভিরানির ইচ্ছে মৃত্যুর পেটিশনটা ডিসমিস করে দেওয়া হয়। অরুণা শানবাগ 42 বছর অবধি কেইএম হাসপাতালের ওয়ার্ড নম্বর 4-এ একটা জ্যান্ত লাশের মতন পড়ে থাকল। তারপর 18ই মে 2015 ভোরবেলায় নিউমোনিয়ার কারণে অরুণার মৃত্যু হয়। আর শেষ অবধি 42 বছর পর সে নিজের ওই সব কষ্ট আর বেদনার থেকে মুক্তি পেয়ে যায়, যা সে কোনোদিন কাউকে জানাতে পারেনি। পৃথিবীতে আজ অবধি কেউ 42 বছর অবধি কোমায় থাকেনি, কিন্তু অরুণা ছিল। এটা এমন এক দুঃখজনক রেকর্ড যা কোনোদিন না ভাঙলেই ভালো।
2015 সালে অরুণার মৃত্যুর পর একটা মারাঠি নিউজপেপারের Reporter সোহনলাল বাল্মীকিকে খুঁজে বের করে। সোহনলাল নিজের গ্রাম বুলন্দশহরকে ছেড়ে নিজের শ্বশুরবাড়ির কাছে হাপুর ডিস্ট্রিক্টে নিজের বউ আর বাচ্চাদের সাথে থাকে। সে অরুণার জন্য দুঃখ প্রকাশ করে, কিন্তু সে আজও নিজের অপরাধ স্বীকার করে না। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, অরুণাকে কি icchamrityu দেওয়া উচিত হতো, নাকি কোর্ট ঠিক ডিসিশন নিয়েছিল? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতি কটা কমেন্ট আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। নমস্কার।